প্রশ্ন করেছেন রহিম আপু, কি কি খাবার খেলে হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে? সাধারণত হাই প্রেশার যে কারণে হয়ে থাকে, সল্টি খাবার, হাই সল্ট ফুড, অর্থাৎ হাই সোডিয়ামযুক্ত খাবারগুলো কিন্তু প্রেশারটাকে হাই করে থাকে। আমরা প্রসেস খাবার অনেক বেশি খাই এবং রেড মিট যখন খাই, রেড মিটে প্রচুর পরিমাণ সোডিয়াম থাকে। সো আমাদেরকে হাই প্রেশারের সময় কী করতে হয়? সল্ট রেস্ট্রিক্টেড করতে হয়, fat and salt restricted diet দিতে হয়। তাই ডিপ ফ্রাইড আইটেম, প্রসেস খাবার এবং সল্টি খাবারকে হলো প্রেশারের জন্য রেস্ট্রিকশনে আনতে হয়। হাই প্রেশার থাকলে আমরা পটাশিয়ামযুক্ত খাবার খেতে বলি। মোস্টলি পটাশিয়ামযুক্ত খাবার হলো ভেজিটেবল, সালাদ এবং ফ্রুটসে থাকে। ডাবের কথা সবাই আমরা বলে থাকি, প্রেশার হাই হলে ডাব খেতে বলা হয়ে থাকে। সো ডাবে যেহেতু পটাশিয়ামটা হাই থাকে, সেটা প্রেশারকে তখন লো করে, অর্থাৎ সোডিয়াম লেভেলটাকে তখন সে কমিয়ে দেয়। আমরা যখন আরও যে ফ্রুটস, কলার কথা বলি, কলাতে রিচ অ্যামাউন্ট অফ পটাশিয়াম আছে, সেটা খেতে পারি। আমাদের অনেক টক জাতীয় ফল আছে আমাদের দেশে, কিন্তু টক জাতীয় ফলের মধ্যে কিন্তু লবণ দিয়ে খাওয়া যাবে না। লাইক আপনি কাঁচা আম খাচ্ছেন কিন্তু লবণ দিয়ে খাচ্ছেন, সেটা হবে না। প্রেশারের রুগী লবণটাকে অ্যাভয়েড করে যাবে। লবণ অ্যাভয়েড করে যখন উনি খাবার খাবে তখনই কিন্তু প্রেশারটা তার অটোমেটিক্যালি কন্ট্রোলে হবে। ভালো ঘুম দিতে হবে, পানি ঠিক রাখতে হবে, হাইড্রেশন মেনটেন করতে হবে, অর্থাৎ পানি থেকে কিন্তু আমরা মিনারেলসটা পেয়ে থাকি। সো এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলো প্রেশার হাই বা লো, এই বিষয়গুলো হয়ে থাকে। সো যখন আপনার প্রেশার হাই হয়ে যাবে তখন আপনাকে মাথায় রাখতে হবে যুক্ত খাবার আপনার খাদ্য তালিকায় তখন খেতে হবে।